আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ শীতলক্ষ্যা নদীর পাড়ে যাওয়ার পথে। কীভাবে যাব আমরা, নদীর ঘাটটি কী অবস্থা, কীরকম সৌন্দর্য যা দেখার জন্য ছোট ছোট সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে যাত্রীর অপেক্ষা। এখানে এখনও 5 টাকা রেটে যাত্রী পারাপার হচ্ছে। এক এক ছোট্ট নৌকায় 10 থেকে 12 জন যাত্রী নিয়ে পার হচ্ছে। আসলে এপার ওপারের নদী পাড়িয়ে আসা যাওয়াটা আলাদা একটা আনন্দদায়ক। বিশেষ করে যারা আমরা বিকালে ঘুরতে যাব, ছোট্ট বেবিকে নিয়ে, আপনার পরিবার পরিজনকে নিয়ে একটু মনকে আনন্দ দেওয়ার জন্য ছোট্ট নৌকার আপনি ইচ্ছে করলে ভাড়া করে নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাড়া নিতে পারবেন। পাশে আবার স্পিড বোটও আছে, আপনার খুশি মতন সেই জায়গায় আপনি ঘুরতে পারেন। আসলে এই জায়গায় এই যে নদীর পাড় দিয়ে আসা যাওয়া করা, নদীতে এখন মোটামুটি ভালো পানি। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন নৌকার মাঝির যে বইটা, অনেক জোয়ার পানিতে এখন অনেক জোয়ার। এই যে নৌকার মাঝির একটা বইটা দেখেন, মাঝি ওইটাই ধরে মূলত তার চলে। ছোট্ট বাবু দেখেন সংসারের তাড়না, সে এখন নৌকার মাঝি। ছোট্ট পাশে একটা নৌকা আসতে দেখতে পাচ্ছেন। দেখেন পানির কি ঢেউ, উতাল পাতাল ঢেউ, কি সুন্দর দেখেন। কোথায় আছে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। পাশে একটি ছোট্ট একটি জাহাজ যাচ্ছে, দেখেন মালবাহী এক এক করে যাচ্ছে অনেক দূরে, অনেক বড় জাহাজ এটা। এই যে কি সুন্দর, এই আবার চলে আসলাম। এই যে মাঝি তার নৌকা এটা বসে নিয়ন্ত্রণ করে। এই দেখেন স্টার্ট দিচ্ছে ছোট্ট একটা বাবু, ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। এই যে দেখেন তার গন্তব্যস্থলে সে চলে যাচ্ছে মাঝি। সে একজন ড্রাইভার হিসেবে চলে, গাড়িতে বলে ড্রাইভার আর নৌকাতে বলে যে মাঝি। এক হাতে তার আমরা বলি সারং, সারং যাচ্ছে। পাশে দেখেন অল্পের জন্য দেখেন কি অবস্থা, মুখোমুখি সংঘর্ষ। দেখেন ভাই, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুন। দেখেন এই অবস্থা, এই নৌকা যাওয়ার আগে এই নৌকা যাওয়ার আগে এই নৌকা চলে আসে। দেখেন তাই স্টার দিতে একটু উনিশ বিশ হয়েছে। এর মাঝে দেখেন এই যে মাঝি সারং সারং লাগিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যাক পার হয়ে গেল, আল্লাহ মাফ করছে। দেখতে পাচ্ছেন এরই মাঝে যেতে যেতে দেখেন নদীর কি সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।